এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। এই দিনেরও ভালোবাসা, এই দিনেরও ভালোবাসা রাখবে মুমিন চিরকাল। এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। নূর নবীর আগমনে শান্তি আসে এই ভুবনে, নূর নবীর আগমনে শান্তি আসে এই ভুবনে। ছিল যত অশ্লীলতা, ছিল যত অশ্লীলতা দূর হইল না পাই দেখা। সতীদা প্রথা নার হবে, সতীদা প্রথা নার হবে চিরকাল। এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। চলে মুমিন নবীর পথে শান্তি থাকবে তোমার সাথে, চলো মুমিন নবীর পথে শান্তি থাকবে তোমার সাথে। বাদশাহ হবে দু জাহানে, বাদশাহ হবে দু জাহানে, উজ্জ্বল হবে পরকাল। এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। এই দিনেরও ভালোবাসা, এই দিনেরও ভালোবাসা রাখবে মুমিন চিরকাল। এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। হাফেজ নাজিম দিশাহারা, হাফেজ নাজিম দিশাহারা, নবীর প্রেমে পাগল পারা। পাইতে শুধু চরণ দোলা, পাইতে শুধু চরণ দোলা, কাঁদতে সালের সাল। এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। এই দিনেরও ভালোবাসা, এই দিনেরও ভালোবাসা রাখবে মুমিন চিরকাল। এসেছে এসেছে রবিউল আউয়াল, এসেছে এসেছে রবিউল আউয়াল। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি।
নবী তোমার পিতা হন গো আব্দুল্লাহ, মাতা তোমার শ্রেষ্ঠ নারী মা আমিনা। নবী তোমার পিতা হন গো আব্দুল্লাহ, মাতা তোমার শ্রেষ্ঠ নারী মা আমিনা। দুধমা তোমার হালিমা গো কিতাবেতে পেয়েছি, দুধমা তোমার হালিমা গো কিতাবেতে পেয়েছি। মক্কাতে জন্ম গো তোমার নবীজি, মক্কাতে জন্ম গো তোমার নবীজি। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি। নবী তুমি হইলা কায়নাতের মূল, হায় গো নবী তুমি হইলা জান্নাতেরই ফুল। নবী তুমি হইলা কায়নাতের মূল, হায় গো নবী তুমি হইলা জান্নাতেরই ফুল। একবার দেখা দিয়া তুমি আমি তোমার ভিখারি, একবার দেখা দিয়া তুমি আমি তোমার ভিখারি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি। এই অদমের মনের বাসনা, জীবনে একবার যাইব সোনার মদিনা। এই অদমের মনের বাসনা, জীবনে একবার হইল যাব মদিনা। নয়ন ভরে দেখব তোমায় নুরানি রওজা খানি, নয়ন ভরে দেখব তোমায় নুরানি রওজা খানি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি। নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি, নবীদের নবী তুমি উম্মতের কান্ডারি। মক্কাতে জন্ম গো দয়াল নবীজি, মক্কাতে জন্ম গো দয়াল নবীজি।
চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাইগা কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাইগা কষ্ট করে। দান দান মুবারক শহীদ করলেন উহুদেরই ময়দানে, দান দান মুবারক শহীদ করলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মার মারল তাকে দুশ্মনে, তারপরেও কত মার মারল নবীর দুশ্মনে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। অগো নবীর উম্মতেরা বয়ে আজি দিশাহারা, ওগো নবীর উম্মতেরা বয়ে আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে। নবীর মায়া নাই কি তোমার, কেমন দুঃখ দেও যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেও যে আবার। দুরুদ পড়ো স্মরণ করো প্রথম গাটি কবরে, দুরুদ পড়ো স্মরণ করো প্রথম গাটি কবরে। নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে মিজান ফুল সিরাতে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। নত শিরে সালাম জানাই, শ্রদ্ধা ভরে সালাম জানাই নবীজি তোমারে, নবী গো আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। কোরআন শুইনাছি আমি, নিদানের বন্ধু তুমিও। কোরআন শুইনাছি আমি, নিদানের বন্ধু তুমিও। পিলাইবা কাউসারের পানি, পিলাইবা কাউসারের পানি নবীজি আমারে নবী গো আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে সালাম জানাই, শ্রদ্ধা ভরে সালাম জানাই নবীজির পরে নবী গো আমরা গুনাহগারে। কত নবী এই জগতে তাদের আশা ছিল উম্মত হইতে। কত নবী এই জগতে তাদের আশা ছিল উম্মত হইতে। আমরা তোমার উম্মত হইয়া, আমরা তোমার উম্মত হইয়া চিনলাম না তোমারে নবী গো আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। নত শিরে সালাম জানাই, শ্রদ্ধা ভরে সালাম জানাই নবীজির উপরে নবী গো আমরা গুনাহগারে। আমার আল্লাহ নিজে জিকির করে তোমার নামে দুরুদ পড়ে। আমার আল্লাহ নিজে জিকির করে তোমার নামে দুরুদ পড়ে। হেলায় হেলায় পড়িলাম না, হেলায় হেলায় পড়িলাম না আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে।
সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। নত শিরে সালাম জানাই, শ্রদ্ধা ভরে সালাম জানাই নবীজির উপরে নবী গো, আমরা গুনাহগারে। নয়ন জলে কান্দি নিরালাই গো নবীজি, আমার নিবাইনি মদিনায়, আমার নিবাইনি মদিনায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়, আপনাকে দেখিবার মনে চাই গো নবীজি, আমার নিবাইনি মদিনায়। জীবনে মরণে নবী আপনার চরণে, জীবনে মরণে নবী আপনার চরণে, এতিম বলে আশ্রয় দি দিবাই দয়াল নবীজি, আমার নিবাইনি মদিনায়, আমার নিবাইনি মদিনায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়, আপনাকে দেখিবার মনে চাই গো নবীজি, আমার নিবাইনি মদিনায়। সৃষ্টিকুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, সৃষ্টিকুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, ফুটাইলেন আরশ মহল্লায় গো নবীজি, আমার নিবাইনি মদিনায়, আমার নিবাইনি মদিনায় দয়াল নবীজি। রইলাম শুধু আপনারই আশায়, আপনাকে দেখিবার মনে চাই দয়াল নবীজি, আমার নিবাইনি মদিনায়। পাপের মধ্যে ডুবিয়া গুনার বোঝা লইয়া, পাপের মধ্যে ডুবিয়া গুনার বোঝা লইয়া, সাঁতারিয়া কুল নাহি পাই গো নবীজি, আমার নিবাইনি মদিনায়, আমার নিবাইনি মদিনায় গো নবীজি। রইলাম শুধু আপনারই আশায়, আপনাকে দেখিবার মনে চাই দয়াল নবীজি, আমার নিবাইনি মদিনায়। রাতে নিশীতে আইস নবী দিদার তোমার দাও গো আমায় স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে।
রাতে নিশীতে আইসো নবী, দিদার তোমার দাও গো আমায় স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। একবার যদি দেখতাম তোমায় আমি যে স্বপনে, জীবন আমার হইত ধন্য হইত গো মরণে, নবী হইত গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমি যে স্বপনে, জীবন আমার হইত ধন্য হইত গো মরণে, নবী হইত গো মরণে। তোমার দেখার পরে নবী সকল দুঃখ যাইব ভুলে, তোমার দেখার পরে নবী সকল দুঃখ যাইব ভুলে। জাহান্নাম হারাম হবে, জাহান্নাম হারাম হবে তোমার দেখা পাইলে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাতে নিশীতে আইসো নবী, দিদার তোমার দাও গো আমায় স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। না জানি গো পড়তে আমি, না জানি গো লিখতে, মন থেকে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি গো পড়তে আমি, না জানি গো লিখতে, মন থেকে ডাকি তোমায় আসো না গো ছুটে। পোড়া মন জুড়ায় গো নবী তোমার দেখা পেলে, আমার চরণ মোচন করব নবী তোমার চরণ ধুলিতে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে। রাতে নিশীতে আইসো নবী, দিদার তোমার দাও গো আমার স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাতে নিশীতে আইসো নবী, দিদার তোমায় দাও গো আমায় স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় মন চাইছে।